বোম বলে দীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। শ্বশুর বাড়ি ঠাকুর অনুষ্ঠানে খাওয়া দাওয়া। আর এই যে আমার বড় শালা বউ, এটা হাই বাই করে দাও যে আমার বাড়ি।
High high high.
তোমার বাড়ি কি অনুষ্ঠান হচ্ছে একটু বলো,
আমাদের বাড়িতে অনুষ্ঠান, ভাগবাট অনুষ্ঠান। রাধে রাধে বন্ধুরা,
বলো সব কিছু বলো, কি অনুষ্ঠান?
ভাগবাট অনুষ্ঠান হয়েছে।
না গান হয়েছে, নাম গান হয়েছে, কীর্তন হয়েছে, এখন খাওয়া দাওয়া হচ্ছে। তুমি খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, আমিও ছেলের প্রসাদ আমি নিয়েছি।
কখন খাওয়া দাওয়া করলে? দেখো এরা এসে ননদের জামাইরে না নিয়ে একা একা খাওয়া খাই নিছে। কখন লুকিয়ে লুকিয়ে খাইছো? মিথ্যে কথা। আর এই যে আমার ভাই প্রশান্ত, এই হচ্ছে বাড়ি পায়রা ডাঙা। দেখাও মুখ দেখাও। এর আপনারা এর চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
না না। হাই হাই, প্রশান্ত পাল।
তোমার চ্যানেলের নামটা বলে দাও। হুম, তুমি কি বিষয়ে ভিডিও করো?
ফেসবুকে ইউটিউবে প্রশান্ত পাল।
কি বিষয়ে ভিডিও করো?
আমি এমনি বিষয় ভিডিও করি।
তোমার ক্যাটাগরি বলো যে আমি এইসব বিষয় দেখি, বন্ধুরা দেখবেন আমি গ্রামে থাকি, বিভিন্ন মাটির জিনিস এইসব তৈরি করা দেখাবো, আপনাদের খুব ভালো লাগবে। এর বলতে হয়।
আমার শাড়িতে খিচুড়ি দেওয়া লাগিয়ে গেছে।
আর এই দেখুন, এই যে বাপের বাড়ি দেখুন, একা একা খেতে খায়, একা একা খেতে বসে গেছে।
খাওয়া হয়ে গেছে।
ও দিশা, তুমি দিশা তুমি কি খাচ্ছ?
বাপের বাড়ি এসে আগে
দিশা, আমি না হলে বসবে না, তার জন্যই বসছি, না হলে পরে বসতাম।
ও বাপের বাড়ি এসে তাই ও আগে বসেছে, তুমি পরে বসো। তোমার তো এত তাড়াতাড়ি খিদা পায় না, খাও না খাও, রাত্রিরে খাও।
হুম, তো বলো।
তো রাত্রে না, বারোটার সময় করো। তোমার তো এখন সন্ধ্যা,
এই যে খিচুড়ি, এই যে আলুর দম,
দুই গামলা শেষ হয়ে গেছে আর এক গামলা রয়েছে। সকালবেলা সবাই চলে আসবে বাটি বাটি নিয়ে।
খিচুড়ি এখনো রয়েছে বন্ধুরা। বাহ বন্ধুরা, আমার কয়টা শালা বল জানেন? এই এসছে এক নম্বর বড়, তারপরে আছে মেজো শালা, এই হচ্ছে ছোট, আর এসে একমাত্র বোন এই ননদিনী রায়বাগিনী। এই যে এই খিচুড়ি ভালো খায় বন্ধুরা।
আর যারা রান্না করছে তাদের দেখাও একটু, দুজন রান্না করছে।
হুম, এক এক মাথাতে দেখাতে দেখে যায়। আর এই যে বন্ধুরা রাঁধুনি, আপনাদের যদি কোথাও রান্না রান্নার লোক লাগে এ রান্না করে দেবে, যোগাযোগ। ভালো রান্না করতে পারে। তুমি কি ফ্রি রাঁধুনি? আমি তো এটা বারবার বলি, তুমি বিভিন্ন জায়গায় রান্না করবা, তোমার রান্না খুব ভালো হয়। আর তারপরে আর এটা তো বাড়ির রান্না, বাড়ির রান্না আরো মনোযোগ দিয়ে করিস, ওই জন্য আরো ভালো হয়েছে। আর বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠানে রান্না করে, ভালো রান্না করতে পারে, শুধু খিচুড়ি না, এমনি সবজি, মাংস, ডাল, মাছ সবই রান্না করতে পারে। কারোর যদি রান্নার লোকের যোগাযোগ লাগে এখানে যোগাযোগ করবা। এই হচ্ছে রাঁধুনি, এই হচ্ছে কুটুনি।
দাদার ওই জন্য তো বলছি, এই রান্নার কাজ ফাঁকে ফাঁকে রাত্রে রান্নার লোকের খুব অভাব। আমাদের দিক বলি না, আমাদের বাড়িতে এর শরীর খারাপ হয়ে গেছিলো, এই কদিন আগে একজন রান্নার লোক রাখা রাখেছিল, ওই একজনই রাঁধুনি আমাকে পাড়ায়, আর নেই। ছোটোখাটো অনুষ্ঠানে উনি রান্না করে।
হ্যাঁ দেখেছিলাম তো।
ওই জন্য তো বর্দারে বলছি, বর্দা রান্নার কাজটা ভালো করে শিখে নাও। দেখবা তুমি প্রচুর অর্ডার পাবা, এখন নিত্য নতুন যে খাবার বেরোচ্ছে রান্না শিখে যাওয়া।
হ্যাঁ ষোলো ষোলো ফ্রাইড রাইস সবই করে।
এই যে দেবান বাবু, তুমি কি খাচ্ছ?
তুমি বসো।
এই যে ছোট,
না
নিয়ে আয়।
কি করছিস?
কি নেবে দেবান, কি নেবে?
ঠিক কি লাগবে?
লাড্ডু যাচ্ছে, লাড্ডু
তুমি একা একা বইছো? লজ্জা পাচ্ছ কেন?
দিস না, দিস না, সব গায়ে খিচুড়ি ফেলাইছে।
আমার গিন্নি বাসায় তোমার পাশে গিয়ে গেলবো না গিয়ে ঘরে বসে যাবে।
বুবাই ইয়ে করবে, একটু ফল প্রসাদ নিয়ে
বসে চিনতে পারলাম না, কামো তাই ভালো আমার হয়
সই সই চিহ্ন পাওনি তো, সই রান্ধুনি যদি চিহ্ন না পাও তো কিরম করে রান্না করিস?
তোর জন্য গালে করতেছে লাস্ট।
সই কিরম করে রান্না করিস? দেখো এরাই বলে প্রেম মহব্বত। দেখো
ওইখানে দাঁতের দাঁতের মধ্যে
তোমার ভাইরাল করে দেবো আমার চ্যানেল দিয়ে। বন্ধুরা এর একটা চ্যানেল আছে ফেসবুকে, রূপা পাল, এর একটু ফলো করে দেবেন, দেখবেন। আর নতুন তো ভুল ত্রুটি হলে আপনারা শিখায় নেবেন। এর চ্যানেলটা কি রূপা পাল, ফেসবুকে রূপা পাল ফলো করে দেবেন সবাই।
দেব দেব রয়েছে না, হবে না আমাদের।
রূপা পাল। কালকে আর একবার যাওয়ার আগে ট্রেনিং দিয়ে যাবানি, মনে আছে?
আবার আরেকবার শিখে রাখবো।
ওই যেখানে একটা ছবির মতো উপরে ওখানে দেবা ছোটো ভিডিও, এই বড় ভিডিও আর ছবি, আর যেখানে হিস্টোরি দেবের ওখানে টাচ করবা, ওখানে হিস্ট্রি কেটে কুটে ছোটো করে দিবা। আর রিলস তো সেই উপরে প্লাস আইকন রয়েছে, প্লাস, ওখান থেকে কেটে কুটে। বন্ধুরা এই নতুন তো, এর একটু শিখায় নিতে হবে। নতুনদের সবসময় এগোতে সাহায্য করতে হয়, শুধু বড়রা এগোয়ে গেলে হয় না।
খিচুড়ি তারপর তরকারি না খাই গেছে,
তুই খিচুড়ি খাবি? হ্যাঁ,
খায়নি, ঘরে নিয়ে রাখিছে।
দিয়ে দেবানি খাই দিলে না খেতে।
ওই চইয়ের জন্য তরকারি ঝাল হয়ে গেছে। হুম,
আমি এবার পারবো দিতে।
তো ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে।
মনে হয় নামানোর আগে একটু দিতে।
টেস্ট শীতকালে ভালো হয়, যে ঝাল খাতে পারে তার জন্য ভালো হয়, আর ঝাল কম খায় যারা।
আপনার কই না কেউ।
ওই তো যারা পারে তারা দিতে চায় না, যারা না পারে খাও খাও। এই তো সীসাও কেন তো জাল খাতে পারো, সেই এই জাল হয়েছে।
তরকারি ঝাল হয়েছে।
এই তাকাও থাম্বেল।
তোর কি গিলাসি তোর? এই
ওইটুকু গামলা।
আমরা কোথায় খেতে যাবানি? খিচুড়ি খাবো, আমার
তোর হয়ে গেছে নাকি?
হ্যাঁ না, তুমি নষ্ট করে না, একবার আমি নষ্ট করেছো।
এবার একটা
খিচুড়ি রয়ে গেছে এই যে।
গাবলাম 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 সব করে
শ্বশুর বাড়ি ঠাকুর অনুষ্ঠানে খাওয়া দাওয়া হচ্ছে।
এই গামলাগুলো থেকে ওই গামলাটা দেখতে সুন্দর হয়েছে।
হুম হ্যাঁ, এইটা প্রথমে করেছিল,
প্রথমে করেছে, ওইটা সবার লাস্টে সবজি বেশি দিয়েছে।
এইটাই আছে, এটাই শেষ, আরো আছে না, এটাই শেষ।
এইটাই আছে আর।
ও
মাটিসি।
সোয়েটার পরাই।
বাবা, আমি সংসার খেয়েছো?
হুম খাবো।
এই এটা কর। ঠান্ডা লাগবে না তো এই ছেলেটা খালি খোলে।
কালে।
আরে আমি আর আমার জন্য এটা বসে না। আরে ওই খিচুড়ি। হ্যাঁ, কি তরকারি
তরকারি
এইভাবে চিনিতে
বন্ধুরা ভিডিওটা অবধি ভালো লাগলে like comment share subscribe. Tata, tata দি দাও, টাটা দি দাও।
খাবো।
বাই। ওই যে বল টাটা বাই।
টাটা ভাই,
হাত দেখা, এরকম হাত দেখা।
টাটা ভাই।